খলিফা উমর ও তার মোমবাতির একটি সুন্দর শিক্ষণীয় কাহিনী। কোনো এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করছেন। ঠিক এমন সময়ে হযরত উমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, ঠিক তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর দিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে একটি মোমবাতি জ্বালালেন? খলিফা হযরত উমর বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি এই মোমবাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করেছি, কিন্তু তোমরা আমার আত্মীয়, তাই তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না, আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম এবং অপরটি নিভিয়ে দিলাম। হযরত উমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন, কারণ তারা এসেছিল আত্মীয়তার সুযোগ কোনো সুবিধা লাভ করার জন্য, কিন্তু তার এই জবাবে তারা হতভম্ব হয়ে গেল। তারা কোনো আবদার রাখতে পারেনি, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা, এত সাবধানতা যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না। অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসেছে অবৈধ সুবিধা নিতে। খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই এই কাঠে আগুন জ্বালিয়ে দিলেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো তো, তারপরে তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। একথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেল। এরপর বলল যে আমি আগুনে হাত রাখলে তো হাত পুড়ে যাবে আমার। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে এই কঠিন দোজখে চিরতরের জন্য নিক্ষেপ করতে চাচ্ছ। তারপর লোকটি নিজের ভুল বুঝতে পারল, উমরের কাছে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইল। আলহামদুলিল্লাহ।